এদেশের জনগণ তারেক রহমানকে আগামীর প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলার বিএনপি সভাপতি খায়রুল কবির খোকন। লন্ডনে বসে ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছেন। এবার দেশে ফিরে এসে দলকে পুনর্গঠন করবেন। চলতি মাসের শেষে তিনি দেশে ফিরে রাজনৈতিক হাল ধরবেন। তিনি বলেন, দেশের জনগণ তাকেই আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। বিএনপির নিশ্চিত বিজয় ঠেকাতে ষড়যন্ত্র চলছে। আমরা সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে থাকব। যারা জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, নির্বাচন বানচালের চেষ্টা করবে, তারা ইতিহাসের আস্তকূপে নিক্ষিপ্ত হবে। ৭ নভেম্বর বিকেলে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত র্যালিপূর্ব সংক্ষিপ্ত সমাবেশে এসব কথা বলেন খায়রুল ইসলাম খোকন। শহরের পৌর ঈদগাহ মাঠে অনুষ্ঠিত এই সমাবেশে বিএনপির ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। শহরের পৌর ঈদগাহ মাঠে অনুষ্ঠিত এই সমাবেশে জেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সমাবেশের শেষে একটি বর্ণাঢ্য র্যালি ও শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নরসিংদী রেলওয়ে স্টেশনে গিয়ে শেষ হয়।